আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো মালয়েশিয়ার সবচেয়ে ব্যস্ততম সিটি কুয়ালালামপুর এর বুকিত বিনতাংয়ের মার্কেট, যা পেভিলিয়ন এবং ফারেনহাইট এই দুইটা শপিং মলকে একসাথে করেছে। এটা হচ্ছে আন্ডারপাস। আপনি ফারেনহাইট থেকে পেভিলিয়ন এবং পেভিলিয়ন থেকে ফারেনহাইটে যাতায়াত করতে পারবেন নিচ দিয়ে, রাস্তার নিচ দিয়ে। দেখতে পাচ্ছেন আন্ডারগ্রাউন্ড, নিচে আরও অনেকগুলো ফ্লোর আছে শপিং মলের। এক কথায় আপনি এই শপিং মলে ঢুকলে মানে খুব সহজেই হারিয়ে যেতে পারেন। এটার পরিধি অনেক বিশাল। তো যারা নতুন আসে এখানে প্রায়ই রাস্তা ভুল করে এবং কোন ফ্লোর থেকে কোন ফ্লোরে আসছে সেটা বলে যায়। এর ব্যতিক্রম হয়নি আমার সাথেও, আমিও ফ্লোর ভুলে গিয়েছিলাম। বুকিত বিনতাং ফারেনহাইটের শপিং মল থেকে আমি পেভিলিয়নে চলে গেছিলাম, একটা শার্ট খুঁজতেছিলাম। তো এই শপিং মলগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর প্রচুর পর্যটক থাকে এখানে। বিশ্বের নানান দেশ থেকে এখানে পর্যটকরা আসে। সাধারণত বুকিত বিনতাং এরিয়াকে টুরিস্ট স্পটই ধরা যায়। এখানে মালয়েশিয়ানরা খুবই কম আসে, এখানে সব টুরিস্ট। থাকে না ওরকম না, তারাও থাকে, বাট খুবই কম। শপিং মল, বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল ওগুলোতে কাজ করে। এর সাথে আমাদের বাংলাদেশি ভাইয়েরও পিছিয়ে নেই। বাংলাদেশি ভাই বোন আছে, তারাও এই সেক্টরগুলোতে কাজ করছেন।
মানে বস নাই, বস
আপনি মার্কেটগুলোতে ঢুকলে কখনোই বুঝতে পারবেন না বাহিরে কি দিনের আলো আছে না ফুরিয়ে গেছে, এরকম একটা অবস্থা। আপনি বুঝতেই পারবেন না এক ব্র্যান্ড থেকে আরেক ব্র্যান্ডের দোকানে অথবা শপিং মলে আউটলেটগুলোতে চলে যাবেন। সো এই তো।